মুর্শিদাবাদ জেলার রেলওয়ে প্যাসেঞ্জার ফোরামের কর্মসূচির অংশ হিসেবে আজকে জিয়াগঞ্জ স্টেশন মাস্টারের মধ্য দিয়ে ডিআরএম শিয়ালদাকে ডেপুটেশন দেওয়া হলো জিয়াগঞ্জ আজিমগঞ্জ রেলওয়ে প্যাসেঞ্জার ও নাগরিক মঞ্চের পক্ষ থেকে। তাদের মূল দাবি ছিল লালগোলা থেকে শিয়ালদহ যে সমস্ত ট্রেনগুলো চলছে তাতে টয়লেট ব্যবস্থা পুনরায় চালু করার সাথে জিয়াগঞ্জ সহ আজিমগঞ্জের বেশ কিছু স্টেশনের উন্নয়ন প্রকল্পে হাত দেওয়া। এছাড়াও তারা এই ডেপুটেশনের মধ্য দিয়ে জানিয়েছেন তাদের দাবি মানা না হলে তারা বৃহত্তর আন্দোলনের দিকেও হাঁটবেন। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের সভাপতি সুভাষ পাণ্ডে, সম্পাদক রাজা ঘোষ সহ সম্পাদক ছোটন গোস্বামী, কোষাধ্যক্ষ রাজু দাস, মুর্শিদাবাদ জেলা রেল প্যাসেঞ্জার্স ফোরামের সহ সভাপতি পার্থ ঘোষ, জিয়াগঞ্জ নাগরিক মঞ্চের সভাপতি সাদরুল আমিন, অরুণ আশিস ভট্টাচার্য, সন্টু বোস প্রমুখ। দাবিসমূহের সমর্থনে স্টেশন চত্বরে স্লোগান দেওয়া হয়। সভাপতি সুভাষ পাণ্ডে জানান, আগামী ন তারিখে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি পালন করা হবে, যেটা পূর্ব নির্ধারিত।
কি কর্মসূচি ছিল?
দাদা, এটাকে একটু নিয়ে নেবে না?
আমরা আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী এবং নাগরিক মঞ্চের পক্ষ থেকে এখানে এসেছিলাম। এর আগে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রেলওয়ে প্যাসেঞ্জার্স যে একটা ফোরাম তৈরি হয়েছে বিভিন্ন স্টেশনে, আজকে তারাও ডেপুটেশন দিচ্ছিল। তো আমরা এখানে এসেছিলাম কয়েকটা, পরশু দিন দিয়েছেন, এক তারিখে পরশু দিন দিয়েছেন, আমরা একটু দেরি হয়েছে আমাদের, আজকে তিন তারিখে দিলাম, মানে আন্দোলনটা চলছে বলে লাগাতার।
পরশু দিন দিয়ে দিয়েছে, এক তারিখ, এক তারিখে দিয়েছে। আমার
আমরা আজকে যেটা দিলাম রেলযাত্রীদের স্বার্থে, তার মধ্যে রয়েছে একটা তো খুবই জ্বলন্ত একটা দাবি, সেটা হচ্ছে যে দুশো সাতাশ কিলোমিটার রাস্তা লালগোলা থেকে শিয়ালদা, সেখানে বেশিরভাগ ট্রেনগুলোতে টয়লেট নেই। এইটার আমরা বহুদিন ধরে লড়াইটা করে যাচ্ছি, এ নিয়ে অনেক কিছুই আমরা করেছি, ডেপুটেশন তো দিয়েওছি, বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে স্লোগান করেছি, টয়লেট সত্যাগ্রহ করেছি, সবই করেছি, কিন্তু দেখছি এখনও সেটা হয়নি। এটা একটা জ্বলন্ত বিষয় হওয়া উচিত ছিল, একটা অমানবিক ব্যাপার তো এটা। রেল প্রশাসন এটা এখনও কেন করছে না, কেন মানুষকে এত ছোট ভাবছে, আমরা এটা বুঝতে পারছি না।
অথচ ছোট ডিস্টেন্সে টয়লেট ট্রেন চলছে।
কিন্তু আছে, কম যেখানটায় দূরত্ব সেখানেও ট্রেন আছে, তাতেও আছে এরকম টয়লেট, কিন্তু দুশো সাতাশ কিলোমিটারে থাকবে না কেন? এই
সেটাই তো, একটা বাস নাকি ট্রেন একশো, হ্যাঁ ট্রেন
হ্যাঁ, সেই বাস কেন, ট্রেন
আমি বলছি
তো।
ট্রেন বাস তো খানিক দূর যায়, তো তাতেও তাতেও আছে আছে।
কাটোয়া টু আহমদপুর প্যাসেঞ্জার হয় না ট্রেনে, কাটোয়া আহমদপুর নাম বলে দিচ্ছি, তাতেও টয়লেট আছে।
তো যাই হোক, এইটা আমাদের একটা দাবি ছিল। তাছাড়া আমাদের অন্য দাবিগুলোর মধ্যে ছিল যে যেখানটায় টিকিট কাউন্টার, সেখানে অনেক লোকজন এলে লাইন করে যখন দাঁড়ায়, বাইরে রোদ বৃষ্টি পড়ার সময় তো ভিজতে হয়, আমরা চেয়েছি সেখানে সেট তৈরি করা। আর আমাদের দাবিগুলোর মধ্যে ছিল
আজকে মূলত আমি বলে দিচ্ছি, আজকে M D R P F Murshidabad district railway passenger ফোরামের পক্ষ থেকে আমরা একটা ইন্টিমেশন লেটার দিলাম এবং এটা আমরা আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফ থেকে দিলাম এবং আমরা জানালাম যে আগামী ন তারিখ আমরা গণস্বাক্ষর অভিযানে নামবো। বোনাফাইড রেলওয়ে প্যাসেঞ্জার থেকে শুরু করে সাধারণ মানুষ সবার আমরা সই নিব, সমর্থন নেব। এটা হয়ে গেলে এরপরে আমরা এই চিঠিটাকেই তেরো তারিখের মধ্যে আমরা রেলমন্ত্রী গণস্বাক্ষর সমেত রেল বোর্ডের চেয়ারম্যান, জিএম ইস্টার্ন রেলওয়ে সবার কাছে পাঠানোর চেষ্টা করছি। এবং এরপরে পুজোর সময় মহালয়া থেকে শুরু করে দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজাতে আমাদের কার্যক্রম বন্ধ থাকবে। কিন্তু তারপরেও যদি রেল দাবি না মানে, সেক্ষেত্রে কিন্তু আমরা শান্তি বৃহত্তর আন্দোলন শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট হবে এবং পরবর্তীতে শেষ স্টেপে তারপরেও যদি রেল না মানে দাবি, সেক্ষেত্রে কিন্তু রেল অবরোধ শেষ পর্যায়ে আমরা যেতে বাধ্য হব। এবং আমরা এই সংগঠন একা না, লালগোলা থেকে বেলডাঙ্গা অবধি সাত থেকে আটটি রেল যাত্রী মঞ্চ এবং নাগরিক মঞ্চ এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রেলওয়ে প্যাসেঞ্জার ফোরামের ছাতার তলায় রয়েছে।
আজকে স্টেশন মাস্টার কি বললেন?
স্টেশন মাস্টারও আন্তরিকভাবে এটাকে চায় যে সত্যি এটা মানুষের কষ্ট, দুশো সাতাশ কিলোমিটার অথচ টয়লেট নেই এবং রেলের গাইডলাইন্সও আছে, আপনারাও দেখবেন যে একশো পঞ্চাশ কিলোমিটারের উপরে হলে টয়লেট থাকতে হয়, এটা রেলেরই গাইডলাইন। অথচ রেলই কেন রেলের নিজস্ব গাইডলাইনকে ফলো করছে না, এটা একটা বৃহত্তর প্রশ্ন।
গাইডলাইন ব্রেক করছে।
আমাদের মা বোনেদের থেকে শুরু করে বয়স্ক মানুষ থেকে নাগরিক থেকে থেকে শুরু করে অসুস্থ মানুষদের খুব অসুবিধা হচ্ছে।
সুগারের পেশেন্ট কত।
আপনার নাম?
আমার নাম ডক্টর রাজা ঘোষ, সম্পাদক আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চ, সাথে আছেন সুভাষ পান্ডে সভাপতি।